আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আসলে এখন যে পরিমাণে ফল আমাদের বাগানে আছে, আমরা ফল পাকার মুহূর্তে মিষ্টতা আরও বাড়ানোর জন্য আমরা যা যা করে থাকি, আমরা বাজারে যে আপনার কুইক পটাশ বা ফাস্ট পটাশ পাওয়া যায়, সে পটাশটা আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করি। কারণ এই পটাশটা স্প্রে করলে ফলের রং কালারটাও ভালো হয়, একসাথে পরিপক্ক হয় এবং ফলের মিষ্টতা বাড়ে। আর মাটিতে আমরা সাধারণত দিয়ে থাকি হলো আপনার পটাশ সার, যেটা লাল পটাশ বলি আমরা, পটাশ সার, ম্যাগনেসিয়াম আর জিপ সার, যেটা ক্যালসিয়াম বলা হয়। এই তিনটা জিনিস আমরা মাটিতে দেওয়ার পরে তারপরে আমরা মনে করেন যে সেচ দিয়ে দেবো এবং উপরে কুইক পটাশ দিয়ে দেবো। এবং মাঝে মধ্যে পাকার আগ মুহূর্তে একটু আমরা ছত্রাকনাশকটা ব্যবহার করব, কারণ ছত্রাকনাশকটা ব্যবহার না করলে কিন্তু দেখা যায় যে ফলের মধ্যে পচন ধরে যায়, তারপরে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে, যার কারণে ছত্রাকনাশকটা বাধ্যতামূলক পাকার আগ মুহূর্তে আর কি। যদিও বা আমাদের ফলের এখন কেবল এই মাত্রই যে কালার আসা শুরু হইতেছে আর কি, এখন ওরকমভাবে কালার ফুললি ফুল আসে নাই। তবে অনেকেই বলে যে ভাই ভ্যালেজে কালার আসে না বা ভ্যালেজ মিষ্টতা কম, তাদেরকে আমি বলবো যে আপনারা আমার বাগানে আসেন। এক কথায় ভ্যালেজটা এমন মিষ্টি যে টকের কোনো ভাবই নাই। যদি কেউ আসলে বিশ্বাস করতে চান না, এরকম যদি কেউ থাকেন, তাহলে অবশ্যই মানে আমাদের বাগান ভিজিট করতে পারেন এবং দেখেন ভ্যালেজের থোকাগুলা মাশাআল্লাহ, দেখেন কত বড় বড় সাইজের, বিগ সাইজের দেখেন থোকা, মনে হয় যে একটা থোকা 1 কেজি 1.5 কেজি করে মনে করেন যে হয়ে যাবে। এবং এরকম অসংখ্য থোকা আমি যদি এদিকে আরও দেখাই আপনাদেরকে, এদিকে যদি আরও দেখাই, এদিকে দেখতে পারতেছেন কি পরিমাণে আঙ্গুর মাত্রই পাকা শুরু হয়েছে। দেখেন মাত্রই পাকা শুরু হয়েছে। আর আঙ্গুরের ফলনটা কি দেখেন দর্শক, ফলন দেখে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে আঙ্গুর বাংলাদেশের মাটিতে এত সুন্দর ফল হতে পারে। আর এই ফলনটা দেখেন, যেদিকে দেখবেন সেদিকেই ফল, এবং ফলের কেবলে কালার আসা শুরু হয়েছে। আর কালারটা যদি পারফেক্ট আরও আসে, যেরকম কালারটা আরও যদি আসে তখন আরও ভালো লাগবে। আজকে আসলাম বাগানটা দেখার জন্যে যে কী অবস্থাতে আছে। তারপরে বিভিন্ন জায়গার থেকে কৃষি অফিসাররা আসে দেখার জন্য। দেখেন কি পরিমাণে ফল, এক কথায় এত পরিমাণে এই ভ্যালেজের ফলন আমি দেখতে পারতেছি। যারা এখনও এই জাতটা সংগ্রহ করতে পারেন নাই তারা সংগ্রহ করতে পারেন। দেখেন কি পরিমাণে ফল, একটা গাছে মনে হয় যে 20-30 কেজি পর্যন্ত ফল আছে। এবং এইদিকে আমি যত দূর দেখাবো দেখেন প্রত্যেকটা, যদিও বা একটু সাদা কালারটা এখন, যার কারণে চোখে পড়তেছে না, মাত্রই পাকা শুরু হয়েছে। এদিকে যদি আমরা আবার দেখাই বাইকুনুরটা, বাইকুনুরকে আর নতুন করে বলার কিছু নাই, কারণ বাইকুনুর সবাই মোটামুটি বাংলাদেশের মধ্যে অনেকেই ভালো করছে। তো দেখেন বাইকুনুরটা এদিকে আমাদের কেবল রং আসা শুরু হয়েছে। যারা আসলে এখনও বিশ্বাস করতে চান না যে আমাদের বাংলাদেশে উৎপাদিত আঙ্গুর হয়তোবা টক হয়, মিষ্টি হয় না, তাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আমাদের বাগান ভিজিট করবেন এবং দেখবেন এবং ফল খাবেন বিনামূল্যে, একদম বিনামূল্যে। কেউ ফ্যামিলি সহ নিয়ে, বন্ধু বান্ধব সহ নিয়ে আসলে আসতে পারেন। দেখেন কি পরিমাণে ফল এক কথায় কি বলবো দর্শক, দেখেন কালারটা কি মাশাআল্লাহ, এত সুন্দর কালার ইনশাআল্লাহ। এদিকে আমরা যত দূর যাব এদিকে মানে এক কথায় এত ক্যামেরা বন্দি করা আসলে কষ্টসাধ্য। কারণ হলো কি, গোটা বাগান যদি আমরা দেখাইতে যাই অনেক লং প্রসেসের সময়, গোটা বাগান হাঁটলে প্রায় 20 মিনিট সময় লাগে আমি যদি ফল দেখাইতে যাই। দেখেন কি পরিমাণে ফল এদিক দিয়ে যত দূর আমরা দেখব এরকমভাবে ফল থাকবেই। আর এই দিকে দেখেন দর্শক কি পরিমাণে ফল, এগুলো বাইকোনোর সব এখনও ম্যাচিউরড হয় নাই, কেবলই দু একটা দু একটা কালার আসতেছে। আমরা আজকে আসলাম বাগানটা দেখার জন্যে, কি অবস্থাতে আছে দেখেন এদিকে কি পরিমাণে ফলন, হিউজ পরিমাণে ফলন দর্শক। এত পরিমাণে ফলন যদি আমাদের দেশের আবহাওয়াতে হয় তাহলে আসলে এই আঙ্গুরটা বাণিজ্যিকভাবে চাষ করা যাবে না, এটা আসলে কে বলে? হ্যাঁ দর্শক দেখেন কি পরিমাণে ফল এদিকে আছে। আর আসলে ক্যামেরার ভিডিওতে কতটা ক্লিয়ার আসে সেটা জানি না, আমার খুব একটা দামি ফোন না, মোটো ফোনটা একটু কম দামি ফোনই। যাই হোক দেখেন কি পরিমাণে ফল এদিকে আমরা দেখতে পারতেছি এবং ফলের কালারটা মাশাআল্লাহ কেবলই আসা শুরু হয়েছে এবং কালারটা যদি ফুললি ফুল আসে তাহলে আরও দেখতে ভালো লাগবে। কারণ হলো কি, সবুজ পাতার ফাঁকে ফাঁকে সবুজ আঙ্গুর হইলে দেখতে আপনার মানে এক কথায় একটু ইয়া লাগে আর কি, মানে বোঝা যায় না। কিন্তু আসলে বাস্তবে যদি আমরা এসে দেখি এরকম কালার এবং কোয়ালিটিগুলা হয়েছে, এরকম হইলে কিন্তু মাশাআল্লাহ খারাপ হয় না। এবং দেখেন কি পরিমাণে ফল, এগুলা তো পাক পাকা শুরু হয়েছে, এগুলা কিন্তু আবার লাস্ট পর্যায়ে নতুন করে আসছিল লাস্টে। রংটা কি দেখেন কত সুন্দর রং, ফলের কালারটা কত সুন্দর কালার দেখেন। এদিকে আরও আছে প্রচুর পরিমাণে ফল আমরা এদিকে দেখতে পারতেছি। দেখেন কি পরিমাণে ফলন একটা গাছে, আর কি চান, আর কত ফলন চান। তারপরে এগুলো পাকলে আরও থোকার সাইজটা আরও বড় হবে, ফলগুলো আরও মোটা মোটা হবে। দেখেন মাত্রই কালার আসা শুরু হয়েছে। আমরা যত দূর দেখব ইনশাল্লাহ তত দূর। এদিকে সাইডে যে ঝুলে মানে ডালগুলা যে ঝুলে নামছে, তারপরেও দেখেন এদিকে কত সুন্দর ফল, একদম গিটে গিটে বলতে পারি আমরা। দেখেন এদিকে কত সুন্দর ফল, গিটে গিটে ফল। এদিকে দেখেন, এইদিকেও যদি আমরা দেখি একটা গাছে কি পরিমাণে ফল ধরে আছে দর্শক দেখেন, একটা গাছে এরকম মানে 100 প্লাস থোকা আছে একটা গাছে দর্শক দেখেন কি পরিমাণে। আমরা যত দূর এদিকে দেখব, এদিকে দেখেন কি সুন্দর কালার আর কত সুন্দর মনোমুগ্ধ করার কথায়। ধন্যবাদ সবাইকে, আসবেন আমাদের বাগান ভিজিট করার জন্য। যারা এখনও বিশ্বাস করতে চান না যে আমাদের দেশের আঙ্গুর মিষ্টি হয়, তাদেরকে আমি বারবার বলছি, তারা আসবেন, আসবেন, ফ্রিতে আঙ্গুর খাবেন, দেখবেন, বাগান ভিজিট করবেন, তাহলে আপনাদের একটু যে ভুল ধারণা ছিল সেই ধারণার থেকে আপনারা বের হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।